আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। যারা আমাদের কাছে আসতে চান তাদের জন্য একটা নির্দেশিকা, সেটা হচ্ছে আমাদের সেন্টার হচ্ছে রায়পুর বাজার, বাঘারপাড়া, যশোর। রায়পুর বাজার, বাঘারপাড়া, যশোর। তো আমাদের কাছে আসতে হলে আপনারা বাঘারপাড়ায় দিয়ে সরাসরি বাঘারপাড়াতে আসা যাবে, অথবা খাজুরা বাজারে খাজুরা তেল পাম্পে নামে ওখান থেকে রায়পুর বাজার আসা যাবে, বাঘারপাড়ার থেকে রায়পুর বাজারে আসা যাবে। আপনারা দেখতেছেন দূরে দেখা যাচ্ছে ঘর বাজার। তো এই বাজারটা হচ্ছে বেসিক্যালি রায়পুর বাজার। তো রায়পুর বাজার থেকে মাছ বাজার পার হয়ে মাছ বাজার আছে, হেঁটে রায়পুর বাজারে নেমে 2 মিনিট লাগবে, 2-3 মিনিট হেঁটে আসতে। মাছ বাজার যে কারোর কাছে বললে দেখাই দেবে যে মাছ বাজার কোথায়। মাছ বাজার থেকে ইটের যে সলিংটা, এই যে ইটের সলিং রাস্তা দেখতে পাচ্ছেন, এই সলিংটা আসলে এই আমাদের সীমানা শুরু, আমাদের ট্রেনিং সেন্টার এটা। এটা হচ্ছে মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। আমাদের এখান থেকে অসংখ্য মানুষ প্রশিক্ষণ নিয়ে গেছে এই মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে। আপনারা সবাই এখানে চলে আসবেন, আমাদের সেন্টারে আসবেন। ভাই আপনি চলে আসলেন সামনে, ভালো হয়েছে। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন।
মোহাম্মদ মাইনুদ্দিন ভাই। মাইনুদ্দিন ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাসা নোয়াখালী।
নোয়াখালী থেকে এখন আপনি কি যশোরে আছেন, তাই তো?
জি, যশোরে।
যশোরের মামুন ইকুইপমেন্টে আছেন।
জি জি।
তো আপনি কি জন্য এসেছেন এখানে?
আমি ফোরক্লিফট শিখতে আসছি আর রোলার মেশিন শিখতে আসছি।
ফরক্লিফট এবং রোলার মেশিন শিখতে আসছেন।
জি জি।
তো আপনার কি ফরক্লিফট কমপ্লিট হয়েছে?
জি জি, মোটামুটি কমপ্লিট আমার।
মোটামুটি কমপ্লিট হয়েছে, আরও কমপ্লিট করতেছেন, তাই তো?
জি জি জি।
তো আপনার কাছে কেমন লাগতেছে আমাদের প্রশিক্ষণ?
খুব ভালো। এখানে মনে করেন যে যে ওস্তাদ আছে উনি খুব ভালো করে শিখায়, এমনকি মানে আপনি না পারলেও আপনার ধইরা হাতে কলমে এই করে শিখাই দিতেছে উনি ওস্তাদ।
হ্যাঁ,
মানে যে যে ওস্তাদ যে যিনি আছে প্রশিক্ষণ দেয় উনি খুব ভালোভাবে বুঝায়, এমনকি খুব অভিজ্ঞ ওস্তাদ আর কি আমাদের।
উস্তাদ শিখাই দিচ্ছে। হুম হুম, খুব অভিজ্ঞ।
জি।
তো আলহামদুলিল্লাহ। এবং আপনার হচ্ছে যে আমাদের এখানে থাকার তো কোনো সমস্যা নেই, আছে?
জি না, জি না, থাকার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, থাকা খাওয়ার সমস্যা নেই। আমরা অলরেডি এখানেই খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তো দেখা যাচ্ছে যে খাওয়া থাকা কোনো দিকে কোনো ত্রুটি নেই, আপনাদের কোনো কষ্ট হচ্ছে না তো?
না না, কোনো সমস্যা নেই। জি না, জি না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা,
এখানে বসে আইসা একরকম মন বসে গেছে এখন। অন্যদিকে মানে বাড়িতেও যাইবার ইচ্ছে হয় না আর কি, এরকম আর কি। খুব ভালো, খুব ভালো একটা সবার সাথে সম্পর্ক হয়েছে, সবার সাথে খুব ভালো, সবাই ভালো ব্যবহার করে, এবং কি যারা আছে এখানে দায়িত্বে সবাই ভালো দেয়, সার্ভিস দেয়।
এরকম হয়ে গেছে, খুব ভালো। হ্যাঁ, যারা প্রশিক্ষণ নিচ্ছে সবাই খুশি আছে না?
জি, সবাই খুশি।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন কেউ যদি আপনাকে বলে যে আমরা কি ট্রেনিং করতে যাব, আপনি সে বিষয়ে কি বলবেন?
অবশ্যই আমি আমার বাড়িতে গেলে যদি কেউ শিখতে চায়, অবশ্যই আমি এই ঠিকানাটা দিব যে এখানে যাই আমি ভালোই পাইছি, ভালোভাবে শিখতে পারছি, তোমরাও এখানে আসো, সমস্যা নেই।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো নোয়াখালী থেকে তো যশোর অনেক পথ, কমপক্ষে তো প্রায় 400 কিলোমিটার, আরও বেশি হতে পারে।
অনেক, আরো বেশি হইতে পারে। জি, ঢাকা থেকে মনে হচ্ছে।
400, 450 কিলোমিটার দূর থেকে আপনি এসে ট্রেনিং করতেছেন, এবং এখানে যারা আছে সবাই তো এরকম দূর থেকে আসছে,
জি, জি। জি, জি। সবাই দূর থেকে, যশোরে হয়তো একজন আছে, আর আমরা ৬ জন না ৭ জন আছে, এক একজন এক এক জেলা থেকে আসে।
6-7 জন, এক একজন এক এক জেলা, কেউ এক জেলার নেই।
জি, জি, কেউ এক জেলার নেই আবার। জি না।
তো ওভারঅল ভালো আছেন আপনি।
জি, খুব ভালো আছে সবাই।
আপনি আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা মানুষের কর্মসংস্থানের দিকে আমরা আরও সহযোগিতা করতে পারি এবং মানুষ যাতে বাংলাদেশের বেকারত্ব দূর করতে পারে এবং দেশে মানুষ যাতে বাইরের দেশে যায় ফরেন কারেন্সি আর্নিং করতে পারে, বৈদেশিক মুদ্রা আরও বেশি আয় করতে পারে। হ্যাঁ, এটার জন্য আপনি আমাদের কাছে জন্য একটু দোয়া করবেন আল্লাহর কাছে।
জি, জি। জি, ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবো।
হ্যাঁ, ওকে, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।